আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে রাতে আমার একটু নুডলস রান্না করতে ইচ্ছা করছে, যার কারণে আমি হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি আর একটু হালকা তেল দিয়েছি আর লবণ দিয়েছি। এখন হচ্ছে নুডলসগুলো আর কি সেদ্ধ করে নিব। এই যে আমি ভেঙে নেইনি, আগে ভাঙলে ভালো হতো, তারপরে চামচ দিয়ে ভেঙে দিব। আমি দুইটা নুডলস নিয়েছি, এই যে দুইটা ভাজবো। হচ্ছে এভাবে আমি চামচ দিয়ে ভেঙে দেওয়ার ট্রাই করি। আমি এক হাত দিয়ে ধরে রেখেছি আর আরেক হাত দিয়ে রান্না করছি। ভেবেছি একটা স্ট্যান্ড কিনবো, তো সময় করতে পারছি না, নাহলে যমুনাতে গিয়ে একটা স্ট্যান্ড আনবো। কোন স্ট্যান্ডটা ভালো হয় সবাই একটু কমেন্টে জানাবেন, কারণ আমার কোনো আইডিয়া নেই এইসবের প্রতি, মানে কোনো আইডিয়া নেই। তো এদিকে এগুলো হতে থাক, আমি হচ্ছে একটু সবজি কেটে নিই। তো এদিকে হচ্ছে আমি মশলাটা হচ্ছে একদম কষায় নিচ্ছি। আগে ডিমগুলো ভাজা ভাজা করে নিব, তারপরে আমি সবজিগুলো সব একসাথে ধুয়ে রেখেছি। সাথে আজকে চিংড়ি আর ডিম দিয়ে রান্না করবো আর সবজি। এটা ভালো করে ভাজা ভাজা হোক। তারপরে এখানে আমি কাঁচা মরিচ, গাজর আর বরবটি দিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছও দিয়ে নিয়েছি। এগুলো সব ওয়াশ করে নিয়েছি, একটু পরে দিয়ে দিব। তো এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি সব। তারপরে হচ্ছে পেঁয়াজ দিব, যাবতীয় মশলা যে আছে ওগুলো এখন দিব। যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আমার কাছে পেঁয়াজ অনেক পছন্দের, সো পেঁয়াজ বেশি হলে সব কিছুতে আমার ভালো লাগে। তারপর পরিমাণ মতো একটু সল্ট দিয়ে নিচ্ছি, একটু সামান্য আদা আর হচ্ছে সামান্য একটু রসুন পেস্ট দিয়ে নিব। আর কিছু ইউজ করব না। গোলমরিচের গুঁড়া দিলে একটু ভালো হতো, বাট না, গ্যাসের প্রবলেম হবে, that's why আমি আর কিছু দিব না। এটা হোক, আস্তে আস্তে আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে, এটা হতে থাক। আর এদিকে হচ্ছে আমি নুডলসগুলো ঝরা দিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, ওই যে নুডলসের মশলা, টমেটো সস আর আমি একটু ম্যাগি মশলা ইউজ করেছি। দেখি বাবা, মাম্মি করছি। এই যে এটা মিক্স করে যখন ভেজিটেবলসগুলো হয়ে আসবে তখন আমি এগুলো দিয়ে দিব।
মিক্স করলাম।
এই যে আমি এক্সট্রা কোনো পানি দেইনি, কিন্তু এভাবে পানি ছেড়ে দিয়েছে। তো এটা এভাবে সেদ্ধ হলে তারপরে আমি ওই মশলাগুলো দিয়ে দিব। সেদ্ধ হোক, আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এবার হচ্ছে আমি ভেজিটেবলসগুলো দিয়ে দিব। আমার ক্যামেরা ধরায় জায়ান হেল্প করছে, জায়ান নড়ছে, এভাবে রাখো। এই যে ভেজিটেবলসগুলো হয়ে এসেছে, আমি একটু অয়েল দিয়ে দিচ্ছি।
এই দেখ।
তারপরে এটা মিক্স করে নিব। আর আমি যে এই যে সসটা বানিয়েছিলাম ওগুলো দিয়ে দিব, সবগুলো দিয়ে দিচ্ছি।
কেন? দাও আমি দাও।
পরে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। এই যে আর একটু ভাজা ভাজা হলে আমি হচ্ছে নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে মিক্স করব, একদম ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিব।
মাম্মি, দেখো কি লেখা আছে।
এই যে মিক্স করে দিচ্ছি। এই যে মিক্স করেছি। দেন লাস্টে আমি দিব সামান্য একটু সুগার, জাস্ট আমার সুগারটা সামান্য একটু দিলে ভালো লাগে। আর একটু ঘি দিব, কারণ আমার কাছে এই বাটার নেই, that's why আমি ঘি দিব।
এখনই দিবে।
এই যে আমি একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নিব, তাহলে স্মেলটা অনেক ভালো আসবে। আপনাদের কাছে যদি বাটার থাকে তাহলে বাটারও দিতে পারেন, আর যদি বাটার না থাকে দেন ঘি ইউজ করতে পারেন। দেন মিক্স করে দিব। এই যে এখন হচ্ছে হয়ে গেছে। এই যে ফাইনালি আমার অনেক নাইস স্মেল বের হচ্ছে। ঘিটা দিয়ে লাস্টে হচ্ছে অনেক সুন্দর একটা স্মেল বের হয়, বা বাটার দিয়ে।
মাম্মি দিবে।
সো আমার এখন খাওয়ার পালা, সব কিছু রেডি। সো খাবো এখন, টাটা। আমার নুডলস হচ্ছে রেডি হয়ে গেছে ফাইনালি। এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে অনেক ইয়াম্মি হয়েছে। এই যে আমার যখন ক্ষুধা লাগে আমি ঝটপট এভাবে বানিয়ে নিই, আপনারাও চাইলে ঝটপট এভাবে বানিয়ে নিতে পারেন। সো আজকের ব্লগটা এখানেই। সবাই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে দেবেন। So tata.